আবার ভুল হচ্ছে। আমি কিন্তু আগের ভিডিওতেই তোকে বলেছিলাম, মানে এই যে ফার্স্ট যে ভিডিওটা করলাম সেই ভিডিওটাতেই তোকে বলেছিলাম যে তুই কথা বলতে বলতে কোথায় শেষ করতে হয়, কোথায় শুরু করতে হয় সেটা ভুলে যাস। মানে কথা শুরু তো করলি, কিন্তু কন্টিনিউ করতে করতে একটা জায়গায় গিয়ে যে গ্যাপটা দিতে হয় সেটা তুই জানিস না। আর তখন তুই একদম মুখ খুলে হড়হড় করে বলিস, আর সেটা তখন তুই কন্ট্রোল করতে পারিস না। এটা তোর স্বভাব। এই যে তুই যেরকমভাবে মুখ খুলছিস, এইভাবে যদি কন্টিনিউ মুখ খুলতে থাকিস তাহলে কিন্তু খুব মুশকিল, তাহলে কিন্তু ভুল হচ্ছে, একদম ভুল হচ্ছে। মুখ খোলা উচিত কীরকম, যে কামড়িও না, ফোঁস করো। কিন্তু তুই বলছিস যে আমি কমেন্টের রোজ উত্তর দেব, ভালো কমেন্টের ভালো উত্তর দেব, আর নেগেটিভ কমেন্টেরও ভালো করে উত্তর দেব। আচ্ছা, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার যারা নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আচ্ছা সত্যি করে বলতো একটা কথা বল, তুই ভিডিও সবার দেখতিস না, এটা সত্যি। তোকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করতো, কজন? খুব গুটি কয়েক ছিল একটা সময়, সবাই নেগেটিভ ছিল। আর হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, আমাদের মতো সমাজে পরকীয়ার মতো জিনিসটায় যে সবাই অ্যাপ্রিসিয়েট করবে না, এটা খুব বাস্তব। আর তার জন্যই বেশিরভাগই তোকে নেগেটিভ কন্টেন্ট করতো। আবার একটা সময় যখন তুই ছেলের ব্যাপারটা বললি, তখন ভিউয়ার্স প্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাই তোর এগেনস্টে চলে গেছিলো, এক্সেপ্ট দু একজন ছাড়া, ঠিক আছে? তারা তোকে নিয়ে প্রথম থেকেই পজিটিভ করছে, পজিটিভই করে আসছে। আর তার জন্য তাদেরকে শুনতেও হয় বায়াসড হ্যানা ত্যানা, কিন্তু তোকে নিয়ে তারা পজিটিভ করছে। আর আমি তাদেরকে সেই জায়গা থেকে রেসপেক্ট করি, হ্যাঁ, যে তোকে তারা ভালোবেসে তোকে নিয়ে ভিডিও করে, তো পজিটিভই করে আছে। দুজন একজন, দুজন তো আমি দেখতেই পাচ্ছি। আর একটা সময় তিনজন ছিল, সেও আবার যেই বগদাদা <laughs> ব্যাপারটা থেকে সরে গেল, সে তোর নেগেটিভ হয়ে গেল। আলটিমেটলি দাঁড়ালো তার মানে হারাধনের 10টি ছেলের মধ্যে দুজন যারা কিনা তোকে নিয়ে কন্টিনিউ পজিটিভ ভিডিও করছে। বাদবাকি রাম, শ্যাম, যদু, মতু, যে কিনা প্রথম তোর জন্য দাঁড়িয়েছিল, সে তো তোর গায়ে থুতু ফুতুও ছিটিয়েছে বাদিদে। আমি আরও মানে এই মিলি, এরা সবাই তোকে নিয়ে নেগেটিভ কন্টেন্টও করেছে। এবার নেগেটিভ কেন? যখন তাদের মনে হয়েছে তখন তারা নেগেটিভ করেছে, সেটা ভালো কি খারাপ পরের কথা। মানে তাহলে সর্বসাকুল্যে তোর কাছে দুজন পজিটিভ ক্রিয়েটার যারা তোকে নিয়ে এখনও পর্যন্ত পজিটিভলি ভিডিও করে যাচ্ছে, বাদ বাকি সবাই কিন্তু তোর নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার, মানে সেই অর্থে যদি ধরিস, তাই না? এখন তোকে নিয়ে একটা ভালো কথা বলছি মানে তোকে নিয়ে পজিটিভ বলছে তা তো নয়। তো তুই এই নেগেটিভ ক্রিয়েটারদেরকে কি বলছিস? বলছিস তোকে নিয়ে কন্টেন্ট করে তারা পুজোয় তারা পুজোয় কি করবে? জামা কাপড় কিনতে পারবে। আমার বদনাম আছে জানিস তো, আমার বদনাম আছে, আমি কন্টেন্টের ভুক্কা। আর আমি সত্যি কথা বলতে ভিউয়ার্সদের, সেই সকল ভিউয়ার্সদেরকে আমি বেশি ভালোবাসি যারা আমাকে রেগুলার এসে ভিউজ দেয়। আর সেই ভিউয়ার্সদেরকে আমি টানবার মানে সবসময় চেষ্টা করি, কেন না আমি পুজোতে দুটো বেশি জামা কাপড় কেনবার জন্য। আজকের তোর এই কথাটা শুনে না আমার জাস্ট হাসি পেয়েছে। তোর মনে হয় যারা কন্ট্রোভার্সি করে তোকে নিয়ে, নেগেটিভ আসপেক্টের কথাই বলছি, পজিটিভের কথা বলছি না, যাদের কথা বলছিস ইনক্লুডিং মি, তাদের তোকে কন্টেন্ট না করলে পুজোর জামা কাপড় হবে না? হাসালি না বল? এটা কি তুই সিলি মিস্টেক করলি না সত্যি সত্যি তুই এরকম ভাবিস? তুই এরকম ভাবিস? শোন, এটা কোনো অহংকারের কথা নয়। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা আছে না, যে কজন আছে মানে মোটামুটি আমার চেনাশোনা, তারা বেশিরভাগই ওয়েল এস্টাবলিশড, মানে তাদের ফ্যামিলির লোকজন, মানে তাদের বরেরা ঠিক মতো খাওয়াতে পড়াতে পারে, বাড়ি ঘর দৌড় আছে, নিজেরাও সেলফ সাফিসিয়েন্ট, একটু হলেও পেটে বিদ্যা আছে, নিজেরা করে খেতে পারে, এরকমই কিন্তু বেশিরভাগ, ঠিক আছে? তাহলে এই যে কথাটা বোকার মতো বললি না যে আমাকে নিয়ে কন্টেন্ট করে তোমরা হচ্ছে পুজোর জামা কাপড় কিনতে পারো, এটা একদম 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 ভুল কথা, ভুল কথা, ভুল কথা। আর সবথেকে বড় কথা শোন, আজকের খোকা বল তুই বল, তোরা যদি তোদের ফ্যামিলির ব্যাপারগুলো বাইরে না নিয়ে আসতিস, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষমতা ছিল তোদেরকে নিয়ে কন্টেন্ট করবে বলতো সত্যি করে? আর তুই তো কন্টেন্ট দিচ্ছিস, তার জন্য তো কন্টেন্ট হচ্ছিস। কন্টেন্ট না দিলে থোড়াই তোকে নিয়ে বলতাম। ভালো করে ভাব, আমার লাইভে তোকে দেখে এমন অনেক ভিউয়ার্স আছে যারা আমার লাইভেও আসে, মানে তোর পজিটিভ ভিউয়ার্স বলতে পারিস, আমারও পজিটিভ ভিউয়ার্স। এবার তারা লাইভে কিন্তু সবসময় এসে বলতো যে টিনু এই, টিনু ওই করছে, টিনু এই, টিনুর পাশেই সাপোর্টিভ রোল প্লে করছি, হ্যানা ত্যানা। আমাকেও বলেছে যে টিনুকে নিয়ে কেন কন্টেন্ট করো না, এরকম বলেছে। কেন বলতো? তখন আমরা সুদেবীকে নিয়ে ব্যস্ত, ম্যান্ডি মারু এদেরকে নিয়ে ব্যস্ত, তুই কন্টেন্ট দিচ্ছিলিস না, ঠিক আছে, কন্টেন্ট হচ্ছিল না। আর তোর খোকু, তাকে নিয়ে করছিলাম, কারণ সে কন্টেন্ট দিচ্ছিল। আজকে সেম তুই করছিস, তুই কন্টেন্ট দিচ্ছিস, ভরে ভরে কন্টেন্ট দিচ্ছিস, নাহলে থোড়াই তোকে নিয়ে কন্টেন্ট হয়। ভাই তুই সবেতে কন্টেন্ট দিচ্ছিস, যখনই তুই মুখ খুলবি কন্টেন্ট হবি, যত মুখ খুলবি তত কন্টেন্ট হবি, এটাই তো বাস্তব। কন্টেন্ট না দিলে ভাই কাউকে কন্টেন্ট করা যায়? তাহলে এই সিলি কথাটা কি করে বলছিস যে আমাকে আমার মানে কে বলে তোমরা দুটো পুজোর জামা কাপড় বেশি ইনকাম করতে পেরে মানে পারছো? আচ্ছা, আর একটা কথা, কি যেন তুই বলছিস তোমাদের চ্যানেলগুলোর নাম টিনা কন্ট্রোভার্সি লেখো, টিনাকে নিয়ে। No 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 no, একদম না। কারণ শুধু টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি হয় না এখানে। এখানে ম্যান্ডুকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, তোকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, মারুকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, খোকাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, মানে যখন যেটা হয় তাদের সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি হয়। তাহলে এখন আমি যদি ধর আমার কথাই বলছি, আমি যদি এখন টিনা কন্ট্রোভার্সি চ্যানেল নাম রাখি, তাহলে শুধুই টিনাকে নিয়ে আমাকে কন্টেন্ট করতে হবে, বাদ বাকি আমি তো তিনটে করে ভিডিও করি, আর জানিস তো আমি ভীষণ লোভী <laughs> কন্টেন্টের, তাহলে তোকে নিয়ে একা একা তোকে নিয়ে একটা ভিডিও করলাম, বাদ বাকিগুলো তাহলে লোক তো শুধু টিনার জন্য আমাকে দেখবে, সেটা কি কখনো হয়? আমি তো আরও অনেক কন্ট্রোভার্সি করি অন্যকে নিয়ে। কন্টেন্ট দিবি না, কন্ট্রোভার্সি হবে না, কন্টেন্ট দিবি কন্ট্রোভার্সি হবে। আর তুই একটা কন্ট্রোভার্সিয়াল টপিক ক্যারেক্টার, তুই যেটা করেছিস সেটা সমাজে অবৈধ কাজ, আর সেই অবৈধ কাজে তুই যতদিন না সেই লেভেলের অ্যাচিভ করবি ততদিন শুনতে হবে। আবার কোনো ভুল করবি দেনান দেন শুনতে হবে। কারণ ক্যারেক্টারে একবার যদি দাগ লেগে যায় সেই দাগ কোনো দিন ইরেজ হয় না। তাহলে কি হয়, দিনের পর দিন সেটা ফেড হতে পারে। কি কেন না, তুমি একটার পর একটা ভালো কাজ করে করে নিজের যে জায়গাগুলো ফেড করেছো, কিন্তু কোনো এক সময় যদি তুমি আবার কিছু ভুল করো, আবার দেনান দেন সেই জিনিসটা চলে আসবে। এটা তোমার জন্য না, সবার জন্য প্রযোজ্য। ক্যারেক্টার একটা এমন জিনিস, যেই ক্যারেক্টারে একবার দাগ লেগে যায়, মানুষ সব সময় সেই কথাটা বলতে পারে, বলে, ঠিক আছে? তাহলে তোমার ক্ষেত্রে কি তার অন্যথা হবে? তুমি যদি এখন বলো আগে যা করেছি, আরে অতীত তো তোমার টানবে, কারণ তুমি ইউটিউব প্ল্যাটফর্মে আছো, কন্ট্রোভার্সিয়াল টপিক দিচ্ছ, কন্টেন্ট দিচ্ছ, তোমাকে নিয়ে অতীত ধরে টানবে না? তুমি তো করেছো, ইতিহাস আছে সেগুলো, তাহলে বলবেই লোকে। তাহলে তুমি কারোর মুখ বন্ধ করতে পারবে না। আর যদি বেশি উদ্ধত্তনেস দেখাও তাহলে কিন্তু তোমার সমূহ বিপদ। কারণ তুমি খোকাকে দেখেছো তো যে কীরকম উদ্ধত্ত, কীরকমভাবে মানে হাউমাউ করেছিল, কীভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এবং ভিউয়ার্সদেরকে ঝাড় দিয়েছিল, মনে আছে? হ্যাঁ, তুমি মিষ্টি করে বলো, অনেক রুডভাবে তোমার খোকা বলেছে, তুমি মিষ্টি করে বলো, কিন্তু এইভাবে যদি তুমি রিয়্যাক্ট করো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় আর যদি ভিউয়ার্সদের কথায়, তাহলে কিন্তু খুব মুশকিল। একটু আধটু করা ভালো, কিন্তু এই লেভেলের নয়, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তাহলে কিন্তু তোমার যে স্বভাবটার জন্য তোমাকে লোকে ভালোবাসে, যে তুমি মুখে কোনো আওয়াজ করো না, তুমি ভীষণই সহ্য করো, তখন তো তোমার সহ্য দেখাই যাচ্ছে না। আর তাহলে লোক তোমাকে ভালোবাসবে? বাসবে না। এবার তুমি যদি বলো যে না আমাকে দরকার নেই, অহংকার আর উদ্ধতনেশ খুব খারাপ জিনিস, খুব খারাপ জিনিস টিনু। এই দুটো কিন্তু মাথা চাড়া দিতে দিও না, তাহলে কিন্তু কেরিয়ারে খুব বড় একটা এফেক্ট আসবে। বলা উচিত, অবশ্যই বলা উচিত, কিন্তু তুমি যেভাবে আজকের বলেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, সেটা কি ঠিক বলো তো? তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছো তাদের পুরো চ্যানেলের নাম সরিয়ে দিয়ে তোমার নামে রাখতে। আমি জানি তুমি পার্টিকুলার কিছু লোকজনের ক্ষেত্রে বলেছো, কিন্তু যেহেতু তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছো, তাহলে সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই প্রতিবাদ জানাবে। দেখো, তোমরা ব্লগার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমাদের সঙ্গে আমাদের পজিটিভ নেগেটিভ যাই সম্পর্ক থাকুক, প্রথম পরিচয় আমার, আমি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে কাজ করি। তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কেউ কিছু কথা বললে সেটার প্রতিবাদ করব। সে মারু করুক, পমপম করুক, তুমি আগে একবার কমিউনিটিতে করেছিলে, সেই সময় সবাই বলেছিল ওইটা নাকি ফকলু ছিল, তো সেই ক্ষেত্রে বলো, এখনও বলছি, সবার ক্ষেত্রে বলছি। আর একটা কথা তুমি বলেছো, আমি জানি তুমি কাকে মিন করে বলেছো, কিন্তু কখনো কারোর হাজব্যান্ডকে নিয়ে বাজে কথা বলবে না, কখনো কখনো কারোর হাজব্যান্ডকে নিয়ে বাজে কথা বলবে না। This is not fair, কোনো দিন বলা উচিত নয়। আমার হাজব্যান্ড, তোমার হাজব্যান্ড, তার হাজব্যান্ড, সবার হাজব্যান্ড এক একজন এক এক রকম, ঠিক আছে? কেউ খুব ভালো, কেউ খুব খারাপ, কেউ মধ্যখানে। তো কারোর হাজব্যান্ডকে যদি কেউ ছোট করে, সে নিজে কি করেছে পরের কথা, কিন্তু তুমি যদি ছোট করো তাহলে তোমার ব্যক্তিত্ব কোনো জায়গায় এরকম ঘাটতি দেখা যায়, ঠিক আছে? তাই কখনো কারোর হাজব্যান্ডকে নিয়ে কাউকে ডিফেম করবে না, এতে তোমার যে ইমেজ সেটাই ধাজিয়া ওড়ে, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, কিছু ভিউয়ার্স আছে যারা টিনাকে খুব পছন্দ করে, টিনার এই মুখ খোলাতে তাদের খুব আনন্দ হয়েছে, কারণ টিনা প্রচুর সহ্য করেছে, অনেক দিন ধরে মুখ বুজেছিল, একদম ঠিক। টিনা প্রচুর সহ্য করেছে, আজকে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আর ভালো লাগছে না। ওর অতীত নিয়ে ওকে এত বলা হয়েছে, বাধ্য হয়ে ও মুখ খুলেছে, এটা বাস্তব। প্রথম যেদিন মুখ খুলেছে আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আজকের যে ও কন্ট্রোভার্সি ছুঁড়েছে বা কন্ট্রোভার্সি করেছে, এটার কোনো প্রয়োজন ছিল না। সে নেগেটিভ কন্ট্রোভার্সিদের বলুক আর যাদেরই বলুক, অ্যাকচুয়ালি দেখতে গেলে দুজন ক্রিয়েটার ছাড়া ওর সবাই নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারণ ওকে নিয়ে নেগেটিভ করেছে তারা। তো যেদিন একটা হলেও নেগেটিভ কন্ট্রোভার্সি ওকে নিয়ে করবে, সেই তো নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার। আজকে যদি সে আবার ঘুরে গিয়ে পজিটিভ করে, তাহলে তো সে পজিটিভ ক্রিয়েটার হয়ে গেল না, সে তো নেগেটিভ করেছে। তাহলে ব্লাইন্ডলি যদি ওকে সাপোর্ট করে, দুটো ক্রিয়েটার আমার চোখের সামনে আছে, আমি নাম করছি না কারণ নাম করলে অনেকের সমস্যা আছে, তো সেই জন্যে আমি বলছি, তো তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি যে তারা ভালোভাবে ভালোবেসে ওর পাশে দাঁড়িয়েছে।
তারা এত ঝড়ঝাপটা ওর জন্য সহ্য করেছে, তারপরেও কিন্তু ওকে নিয়ে পজিটিভই করেছে। বাট আমরা, মানে আমি আমার কথা বলছি যে আমার ওরকম ব্যাপার নেই যে একে নিয়ে পজিটিভ করবো একে নিয়ে যেখানে যেখানে যেরকম লাগবে আমায় বলতে হবে। তো আজকের যেটা ও করেছে সেটা মিষ্টি মুখে ঔদ্ধত্যনেস দেখিয়েছে। This is not fair, এটা কখনোই করা উচিত নয়, বুঝতে পেরেছো? এই যে ঔদ্ধত্যনেসটা দেখিয়েছো, এর জন্যই খোকার চ্যানেলটা এইভাবে নষ্ট হয়েছে। তাহলে তোমার চ্যানেলটাও কিন্তু তাহলে সেই লেভেলের থাকবে না। আমি জানি তুমি কেন করছো, কারণ তোমার 90,000 হয়ে গেছে, তুমি 1 লাখের জন্য কন্ট্রোভার্সি ইচ্ছা করে ছুটছো, যাতে ভিউজটাও হয়, তোমার কি যেন বলে সাবস্ক্রাইবারটাও হয়, এটা আমি বুঝতে পেরেছি। কিন্তু যদি সত্যি 1 লাখ পর, 1 লাখ হওয়ার পরে তুমি যদি নিজেকে চেঞ্জ করতে পারো তাহলে ওয়েল অ্যান্ড গুড। কিন্তু যদি তোমার এই মেন্টালিটি থাকে, মানে ওই 1 লাখ হওয়ার আগে পর্যন্ত করছো ঠিক আছে, অনেক কিছু অনেকে 1 লাখ হওয়ার জন্য করে, কিন্তু তাছাড়া যদি তুমি এরকমভাবে নিজেকে মানে এরকম করে করো তাহলে খুব মুশকিল। প্রথম কথা, কারোর হাজব্যান্ডকে অপমান করার রাইটস তোমার নেই, সেটা ওরমভাবে করা যায় না, ঠিক আছে? তুমি আপামর লোকদের তো বলেছো, কোনো স্পেসিফিক লোককে বলোনি। আমি জানি তুমি কাকে বলেছো, কিন্তু স্পেসিফিক লোককে বলোনি। তাই কারোর হাজব্যান্ডকে তুমি অপমান করতে পারো না। আর যার হাজব্যান্ড নিয়ে বলছো তার মানে তাকেই অপমান করছো, এটা তো ঠিক নয়, তাই না? আচ্ছা, এইবার আর তুমি ঔদ্ধত্যনেস দেখিয়েছো, উচিত নয়। তুমি ভুল করেছো, অন্যায় করেছো, তার জন্য না তোমায় বলেছে। হ্যাঁ, অনেকে বলছে যে তুমি দুধ পিতা বাচ্চাকে রেখে এসেছো, এইটা ভুল কথা। কারণ তোমার বাচ্চাকে তুমি যখন রেখে এসেছো তখন 2.5 বছর হয়ে গেছে, তখন তার দুধ খাওয়ার টাইম পেরিয়ে গেছে। তারপরেও যদি সে চুষতে থাকে তাহলে তো সেটা তোমাদের ফল্ট আর কি, তাকে তুমি ঠিক করে করতে পারোনি। না হলে আলটিমেটলি একটা সময় এইরকম টাইমে ছাড়িয়ে দেয়। তাহলে এখন যদি কেউ 5 বছর 6 বছর পর্যন্ত খায়, তাহলে সেইটা কি যে দুধ পিতা বাচ্চা? <laughs> 2 বছর পর্যন্ত দুধ পিতা বাচ্চা, তারপরে তাকে ছাড়িয়ে দিতে হয়। 2.5 বছরে না অনেক ছেলে স্কুলে যায়, <laughs> বুঝতে পেরেছো? তো সেটার জায়গাটা নয়। হ্যাঁ, তবে হ্যাঁ, তোমার ছেলে যেটা পাওয়ার ছিল সেটা তোমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে তো দাওনি, দুজনে মিলে নিজেদের কথাটা ভেবে একটা সময়ের পর তোমরা বাচ্চাটাকে দুজনেই নেগলেক্ট করেছো। তোমার কিছু করার ছিল না, আর তোমার হাজব্যান্ড তো তার কাছে তো এটা তুরুপের তাস। আচ্ছা, এইবার এটা তো সত্যি, একটা সময় তুমি বুঝতে পেরেছিলে যে তোমার কাছে নিয়ে আসলে তোমার বাচ্চা ভালো থাকবে না, এটা সত্যি। কারণ তোমার বাচ্চাকে মানুষ করবার জন্য তুমি তো আলটিমেটাম হলে হবে না, কারণ তোমার নিজের স্টেবিলিটি ছিল না, তোমার কোথায় থাকছো সেটা ঠিক ছিল না, তুমি কোথায় যাচ্ছ সেটা ঠিক ছিল না, তোমার মা সেরমভাবে কোঅপারেটিভ নয়, তো তুমি কোথায় রাখবে বাচ্চা? সেই তুলনায় খোকার মা বাবা অনেক বেশি কোঅপারেটিভ খোকার সাথে, সেটা তুমি বুঝেছিলে, তাই জন্য রেখে এসেছিলে। সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই, যা হয়ে গেছে হয়ে গেছে। এখনও তুমি কিন্তু বাচ্চার রাইটসের জন্য লড়তে পারো, আর বাচ্চাকে পাওয়ার জন্য মানে দেখা করবার জন্য লড়তে পারো, সব করতে পারো। কিন্তু আমার মনে হয় এটা রাইট সিচুয়েশন নয়। এখন তোমার নিজের পায়ে নিজেকে দাঁড় করাতে হবে। তারপরে আছে তো, আগে নিজে যদি এস্টাবলিশড হও সমস্ত দিক থেকে, তারপরে তুমি যদি ছেলের জন্য আবার চেষ্টা করো ভালোভাবে অন্য ওয়েতে, তাহলে নিশ্চয়ই হবে। কিন্তু এখন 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 তোমার ধৈর্য ধরে তোমার কাজের দিকে একাগ্রতা আনতে হবে, প্রতিদিন ভিডিও করতে হবে। আজকে জানি না তুমি ব্লগিং দেখাতে পারবে না বলে এরকম মন কি বাত বলতে বসেছো। মন কি বাত কিন্তু ভেরি ডেঞ্জারাস। এই যে মন কি বাত শুরু করলে না, নয় রোজ তোমার কাছ থেকে ভিউয়ার্সরা এটা এক্সপেক্ট করবে, আর নয় এত মন কি বাত বললে ভিউয়ার্সরা ক্ষুণ্ণ হবে। তাই মন কি বাত বলে খোকার যা অবস্থা হয়েছে সেই জায়গা থেকে নিজে সরে এসো, একদম করো না। যা একটু একটু করে দেওয়ার দরকার ঠিক আছে। আর সব থেকে ভালো কথা বলছি শোনো, যদি শোনার মতো মনে করো আমার ভিডিওটা দেখে, সেটা হচ্ছে পজিটিভ ক্রিয়েটার মানে পজিটিভ ভিউয়ার্সদের সবসময় অ্যাপ্রিসিয়েট করবে, আর নেগেটিভ ভিউয়ার্সদেরকে ইগনোর করে যাবে, উত্তর দিতে যাবে না, ভালোভাবেও না খারাপভাবেও না, যে কোনোভাবে ইগনোর দিতে যাবে না। ওগুলোই কন্টেন্ট আমাদের কাছে, ঠিক আছে? ওগুলোই কন্টেন্ট আমাদের কাছে, তুলে দিও না আমাদের কাছে এত কন্টেন্ট। এমনি তো কন্টেন্ট হচ্ছ যা দেখাচ্ছ সেটা নিয়ে, আবার যদি এইভাবে দাও তাহলে একদিনে তোমাকে নিয়ে 4টে ভিডিও করার মতো কন্টেন্ট দিচ্ছ, সেটা করো না। আমি জানি তুমি কেন করছো এখন, ওই যে বললাম 1 লাখে পৌঁছানোর জন্য, তবুও কারণ তুমি না কথার খেই হারিয়ে ফেলো, কথা ওখানে শেষ করতে হয় সেটা জানো না, কথা কতটা বলতে হয় সেটা জানো না, ঠিক আছে? আর তুমি আপামোর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে রাগে ঝাল মেটাতে গিয়ে অনেক কথা বললে, কিন্তু আলটিমেটলি কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো সবাই না এলিজিবল, দু একজন ছাড়া, মানে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা যেটা, জামা কাপড় কেনবার জন্য তাদের কন্ট্রোভার্সি করতে হয় না। অ্যাকচুয়ালি কি জানো, তাদের একটু এক্সেসেস মানে কী বলবো, এক্সেস মানি দরকার, ঠিক আছে? ফ্লেক্সিবিলিটি দরকার, আরও বেশি টাকা কাছে থাকবে, এটা ভালো লাগবে, মজা লাগবে, নার্চার করবে। কারণ হয়তো হাজব্যান্ড সেইভাবে হাত খরচ দেয় না, তার জন্য করতে হয়, তো সেটার জন্য করে, আর কিছু না। খেতে, পড়তে, ঘুরতে, বেড়াতে যেতে, জামা কাপড় কিনতে, লিপস্টিক কিনতে পারে পারে পারে, তো এইভাবে বলো না, হ্যাঁ? এটা তুমি অনেক ছোটো তো, তো এরকমভাবে যদি তুমি বড়োদেরকে অপমান করো সেটা খারাপ লাগে। এবার তুমি বলতে পারো যে তোমাকে কি ছেড়ে দিয়েছে, তোমাকে পুজো করেছে, না, তোমাকে নিয়ে প্রচুর অন্যায় করেছে, প্রচুর অন্যায়, তোমাকে নিয়ে অনেকে প্রচুর অন্যায় করেছে। কারণ কন্ট্রোভার্সি মানে কাউকে গায়ে থুতু ছেটানো নয়, কন্ট্রোভার্সি মানে তোমার বাড়িতে কোঠা বানিয়ে দেওয়া নয়, একদমই নয়, এগুলো অন্যায়। কেন থুতু ছুড়বে? তুমি পরের বাড়ির মেয়ে, ভুল করেছো, সেটা নিয়ে কন্ট্রোভার্সি হতেই পারে। থুতু দেওয়ার কে আছে? যেখানে নিজে আমি কি সেটা বিচার করার জায়গায় নেই, তো থুতু চেটানো অবশ্যই অন্যায়। আর তোমার বাড়িতে কোঠা বানানোর কথা বলা সেটা অবশ্যই অন্যায়। তারা নিজেরা কি করেছে, তারা নিজেরা কি করেছে এখনও পর্যন্ত কেন শুনতে হয় তাকে? হ্যাঁ, তাহলে অবশ্যই তারা অন্যায় করেছে, কিন্তু তারপরেও তোমাকে বলবো তুমি সংযত হও, তুমি এভাবে ভিডিও করো না, মানে এইভাবে মন কি বাত বলো না, তোমার চ্যানেল ফল ডাউন করবে। অনেক বেশি অহংকারী মনে হচ্ছে তোমাকে, তোমার নাক ফুলছে, চোখগুলো কীরকম হচ্ছে বোঝা যাচ্ছে তুমি একটু অহংকার দেখাচ্ছ। আর ওয়েস্ট বেঙ্গল ছাড়ার পর তোমার বক্তব্য হচ্ছে তুমি ওয়েস্ট বেঙ্গল কাদের জন্য ছেড়েছো? আমাদের জন্যে না তো, কাদের জন্য ছেড়েছো বলো? তোমার ভুলে ছেড়েছো। তুমি এমন একজন ছেলেকে চুজ করেছিলে যে ছেলেটা না মানে কি বলবো দুনিয়ার অখাদ্য, তার হাত ধরে তুমি ভুল করে লোভে পড়ে মুম্বাই নগরীতে থাকবে ভেবে তার হাত ধরেছিলে। এটাতেও আসতেও অস্বীকার করার জায়গা আছে। হ্যাঁ অবশ্যই খোকা অনেক ভুল করেছে, খোকা তোমার সঙ্গে অনেক কিছু করেছে, সব মেনেছি। তার মানে তার কি সলিউশন এটা যে তুমি ফকলুচন্দ্রের মতো ছেলে যাকে তুমি চেনো না জানো না, যার সম্বন্ধে কিচ্ছু জানো না, শুধু তার বড় বড় বাতলিং শুনে তার হাত ধরে মুম্বাই নগরী পার দেবে, আর তোমার বাড়ির লোকেরা বললো আর দুম করে তুমি এরকম একটা ইললিগাল কাজ করে ফেললে, হয় কখনো বলো? তাহলে ভুলটা কে করেছে? তুমি তো, তুমি করেছো। এইটুকুনি ম্যাচুরিটি তো তোমার থাকা উচিত ছিল যে আমি একজনের বউ, এইভাবে কাউকে বিয়ে করতে পারি না। এই ম্যাচুরিটি তোমার থাকার দরকার ছিল তো। আচ্ছা, আর তুমি তোমার হাজব্যান্ডের সঙ্গে এত প্রবলেম হচ্ছে, তোমার ফ্যামিলির লোকজন কেউ তোমাকে সাপোর্ট করেনি, তখনই তোমার উচিত ছিল বাইরে গিয়ে প্রশাসনের সাহায্য নিয়ে ডিভোর্স করে বাইরে বাড়ি থেকে বেরোনো, বাট সেটা করোনি, দুম করে বেরিয়ে এসছো। আচ্ছা, তারপরে তুমি ভেবেছিলে ওইখানে আবার ফিরে যাব। যদি সত্যিই ফিরে যাওয়ার ব্যাপার থাকতো তাহলে তুমি দুম করে কী করে ফকলুচন্দ্রের সঙ্গে রিলেশনটা করে নিলে বলো? মানে রিলেশন মানে বিয়ের রিলেশনটা করে নিলে। এত ইনস্ট্যান্ট কাজ করলে তো মুশকিল, ধৈর্য লাগবে। আর তুমি বলতে পারো যে তোমার ফ্যামিলির লোকজন তোমাকে বেশি চাপ দিয়েছিল, তাহলে তোমার ফ্যামিলির লোকজনকে তোমার প্রতিবাদ করা উচিত ছিল যে আমি এখানেই থাকবো, তোমরা আমাকে বিয়ে দিয়েছো, তাহলে আমি এখানেই থাকবো। আর মারধর করলে প্রশাসনের সাহায্য নিতে হবে। তুমি জানো যে বাংলাদেশে একজন মেয়ে তার মা বাবার নামে কেস করেছে যে তার উপরে মানসিক নির্যাতন এবং শারীরিক নির্যাতন করা হতো, বাচ্চা একটা মেয়ে, অল্প বয়স, 10-এ না 11-এ পড়ে। তাহলে তুমি প্রশাসনের সাহায্য নিতে যে আমার গায়ে হাত তোলা হচ্ছে, আমি এখানেই থাকতে চাই, এবং সেই রাইটসটা তোমার আছে, ঠিক আছে? তো তারপর না করে তুমি দুম করে এরম একটা কাজ করলে, তাহলে ভুল করবে তুমি, তার জন্য তোমায় ওয়েস্ট বেঙ্গল ছাড়তে হবে। আর সেটার জন্য তার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দায়ী নয়। তুমি ওয়েস্ট বেঙ্গল থেকে সব ছেড়ে ছুড়ে দিল্লিতে এসে গেছো বলে সবাইকে তোমার ওয়েস্ট বেঙ্গলের কারনামা ভুলে যেতে হবে, সেটা কি করে হয় বাবু? সেটা তো হয় না, তাই না? তাহলে তুমি যদি এখন এক্সপেক্ট করো যে তোমাকে সবাই ভালো ভালো বলবে, তা হয় না। হ্যাঁ, তুমি এগোচ্ছ, তোমার এই এগোনোর পথে অবশ্যই আমরা সাপোর্টিভ রোল প্লে করব। কেন না, তুমি যদি নতুন করে নিজের জীবনটাকে শুধরে নিয়ে ভালোভাবে থাকতে চাও, নিজের পায়ে নিজে দাঁড়াতে চাও, ব্লগিং করে প্রমোশনাল ভিডিও শ্যুট করে নিজে নিজেরটা চালাতে চাও, আলবাত তোমার পাশে আছি। কিন্তু এইভাবে উদ্ধত্তনেস দেখিয়ে নয় বাবু, তুমি তোমার কাজটা করো, তুমি তোমার কাজটা করো, বাদ বাকি এগুলো না, একদম না। ভুল করছো, আবারও বলছি ভুল করছো।
এরকম করে হয় না, অন্যকে ছোট দেখিয়ে নিজে মহান হওয়া যায় না। ভুল করেছে খোকা, ঠিক সেম ভুল তুমি করছো না, একদম না, ঠিক আছে? তুমি ওয়েস্ট বেঙ্গল ছেড়েছো আমাদের জন্য না, নিজের কারণে, এবং সেখানে তুমি হেজিয়ে ফেলেছিলে, সব জায়গাটা এত ক্যাজরা হয়ে গেছিলো, মানসিক শান্তির জন্য তোমাকে বেরিয়ে আসতে হয়েছিল। তুমি এদিক ওদিক এদিক ওদিক ঘুরছিলে, সবাই ভাবছিল যে তুমি লোকের বাড়ি বাড়ি ঘুরছো, তারপরে গিয়ে তুমি লোকের বাড়িতে মানে আর কি সাবঅর্ডিনেট হিসেবে কাজ করবে। তারপরে তুমি সেখান থেকে নিজেকে অ্যাচিভ করে দেখিয়েছো যে না, আমি সেটা করি না, আমি সত্যি কোনো রিলেটিভের বাড়ি ছিলাম, তারপরে তাদের বাড়িতে রেগুলার থাকা যায় না, তারপরে তুমি তোমার ঠাম্মির সঙ্গে মিলে একটা ডিসিশান নিয়েছো, খুব ভালো করেছো। সেই ডিসিশানে এটা এসছে যে তুমি এখানেই সেটেল হবে। তো এই সেটেল হওয়া বললেই তো সেটেল হওয়া যায় না, তার জন্য সমস্ত কিছু করছো, এক সপ্তাহ এসেছো, তার মধ্যে তোমাকে অনেকটাই কনফিডেন্ট লাগছে, থাক, সেই কনফিডেন্স থাকা ভালো, কিন্তু কনফিডেন্স আর উদ্ধতনেসের মধ্যে একটা সূক্ষ্ম রেখা আছে, সেই রেখাটা অতিক্রম করো না, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার রইল বাকি তোমার ইংলিশ, ইংলিশ বিংলিশ বাংলা, হ্যাঁ, তো যাই হোক, ইংলিশ তুমি অনেক কিছু ইউজ করছো, ভালো, স্পোকেন ইংলিশ হয়তো শিখছো, সেটাও ভালো, অ্যাপ্রিসিয়েট করার মতো সেগুলো। বাংলা, হিন্দি, ইংলিশ যদি শিখতে পারে কোনো ব্লগার এবং বলতে পারে ফ্লুয়েন্টলি, হ্যাঁ, তাহলে খুব ভালো, তার ব্লগিংয়ে সুবিধা হবে। তবে এই মুহূর্তে আবারও বলছি, এক্ষুনি হিন্দি চ্যানেল খোলার মতো সময় তোমার আসেনি, বা ইংলিশে ফ্লুয়েন্ট বলার মতো অবস্থা হয়নি, ছোটো ছোটো করে বলছো, খুব ভালো, এটা খারাপ না। আচ্ছা, এইবার তুমি বলছো যে সেদিনকে যে তুমি কাজে বেরিয়েছো, সব কিছু কি বলতে হবে? কিছু তো তোমার পার্সোনাল আছে, আলবাত আছে, আলবাত তোমার পার্সোনাল আছে। তোমরা ব্লগিং করো বলে কি তোমাদের সমস্ত কিছু পার্সোনাল জিনিস কি তোমাদের আমাদের সামনে বলতে হবে? না, না। তাহলে তোমার বলা উচিত ছিল না যে আমি এখন বেরোচ্ছি, মানে ঘুরতে বেরোচ্ছি। তাহলে তোমার কি বলা উচিত ছিল যে আমি একটা কাজে বেরোচ্ছি, পার্সোনাল কাজ, কাজ হলে তোমাদের বলবো। ছোট্ট একটা সিম্পল ব্যাপার ছিল যে আমি এখন একটা কাজে বেরোচ্ছি বা আমি একটা দরকারে বেরোচ্ছি, ঠিক আছে, তো কাজ হলে তোমাদের জানাবো, এই তো উড়িয়ে যেত। আর না, তুমি পেঁচিয়ে বলবে ঘুরতে যাচ্ছি। আর দিল্লিতে তুমি এই কদিন হয়েছে গেছো, 7 দিন হয়েছে ফ্ল্যাটে এসেছো, এর মধ্যে একা একা তুমি ঘুরতে যাচ্ছ, বাস এবার তো কুছ হজম নেই হওয়া। আর আরেকটা কথা, দিল্লি ভীষণ আনসেফ জোন, সবাই বলে সন্ধ্যের পর, মানে যারা ওখানে থেকে অভ্যস্ত তাদের কথা আলাদা, বাট তুমি তো সবে সবে গেছো, তুমি সমস্ত কিছু চিনে গেছো, সব জেনে গেছো, এত তাড়াতাড়ি তুমি কি করে ওই জায়গায় সার্ভাইভ করবে বলো তো? তাই একা একা ওখানে আনসেফ সন্ধেবেলা বেরোনোটা, এটা তো আমরা বুঝি না, আমরা দিল্লিতে থাকিনি, কিন্তু কেউ না কেউ তো দিল্লিতে আমাদেরও আছে, তারা তো বলে, বুঝলে তো? সেই জন্য তোমাকে বলা, তোমার কথার মধ্যেই তুমি কন্টেন্ট দিয়ে দিচ্ছ। তুমি যদি বলতে যে আমি সিম্পলি সন্ধেবেলা একটা আমার নিজের পার্সোনাল কাজে বা দরকারে বেরোচ্ছি, কাজটা হলে তোমাদের জানাবো, সিম্পল ব্যাপার, কেউ কিছু বলতো না। তুমি কি বললে, আমি র্যাপিডো ভাড়া করছি, একা একা ঘুরতে যাচ্ছি। তো এরকম ধরনের কন্টেন্ট দিলে বস তোমাকে বলবে না তুমি একা একা র্যাপিডো করে ঘুরতে বেরিয়েছো দিল্লির মতো শহরে, যেখানে মেয়েরা এমনি আনসেফ, আর তুমি তো একটু মানে গ্রামের সাইড থেকে গেছো, এখনও সেইভাবে অ্যাডাপ্ট করতে পারোনি ওই মেট্রো সিটির ব্যাপারটা, হ্যাঁ কী করে করছো? তখনই তো লোকের ব্যাপারটা আসবে, ঠিক আছে? কনফিডেন্স থাকা ভালো, কিন্তু এই যে ওভার কনফিডেন্ট ব্যাপারটা কিন্তু খারাপ, আর সেটাই উদ্ধত্ত নেশের জায়গায় চলে যাচ্ছে। এটা করো না, একটু পোলাইটলি চলো, দেখবে ঠিক হয়ে যাবে। আর ইগনোর করছিলে যেরকম সেরকম ইগনোর করো, তাহলে দেখবে সুবিধা হবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পিছনে আগুন লাগিয়ে কিচ্ছু লাভ নেই, <laughs> কোনো লাভ নেই, ঠিক আছে? কারণ এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুমি ইঙ্গিত করে বলছো, মানে আমি তো বুঝতে পারছি কাকে বলছো, তাদেরকে তো তোমরাই বাড়াপা চারাপা দিয়েছিলে, তাই না? তার জন্যই তো একেবারে ভিতরে সুড়ঙ্গ হয়ে ঢুকেছিল, একবার না বহুবার বহুবার, তাই না? তো বোঝোই তো ভিতরে সুড়ঙ্গ হয়ে কেন ঢুকেছিল। আর যে ভুল তুমি করেছো সেই ভুলের খেসারত তো তোমাকেই দিতে হবে, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল টিনুকে। আমার খুব হাসি পায় যখনই কেউ বলে না পুজোর মার্কেটিং করবার জন্য বেশি বেশি করে ভিউজ গেন করবার জন্যে ভিডিও করছে বা বেশি বেশি করে ভিউজ ইনকাম করছে আমাদেরকে বেচে দুটো জামা এক্সট্রা কেনবার জন্যে, আমার খুব হাসি পায়, মজা লাগে জিনিসটাই। কারণ কি বলো তো, তোমরা তো বোঝো না, একটা ভিডিও করলে ক পয়সা ইনকাম হতে পারে তোমাদের আইডিয়াও নেই, ঠিক আছে? মানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারে বিশাল টাকা ইনকাম করে না, একেবারে মিনিমাম, যেটা সত্যি কথা বলতে কারো বাড়ি সাবঅর্ডিনেট কাজ করলেও পাওয়া যায়, কিন্তু সেটা দিয়ে যখন বলে কেউ পুজোর মার্কেটিং করছে, এই করছে, এটা কিনছে সেটা কিনছে, আমার খুব হাসি পায়। হ্যাঁ অবশ্যই ফ্লেক্সিবিলিটির জন্যই তো কাজ করি, কিন্তু ততটাও নয় যতটা ব্লগাররা ভাবে আমরা অনেক টাকা ইনকাম করি না। হ্যাঁ দু একজন স্পেশালি করে, তা তাদের ক্যাপাবিলিটি আছে, বাট আমাদের মতো লোকেরা নয়। তো যাই হোক, এইটুকুনি বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।